কোটা সংস্কার আন্দোলনে mashrafe bin mortaza ছাত্রদের পক্ষে না থাকার কারণে সরকার পতনের সাথে সাথেই তার বাড়িঘর ভাঙচুর করে ফেলে। সে সবার কাছে ঘৃণার পাত্র হয়ে যায়, কেননা সে দাঁড়াতে পারেনি ছাত্রদের পক্ষে। সে সামাজিক মিডিয়াতেও কোনো কিছু জানায়নি, যার কারণে তাকে সবাই আওয়ামী লীগের দালাল বলছে। কেউ কেউ বলছে সে অসম্ভব খারাপ ব্যক্তি। তবে সে সবার কাছে কিন্তু পছন্দের ছিল, শুধুমাত্র ছাত্রদের পক্ষে দাঁড়াতে পারেনি, যার কারণে সবাই তাকে এখন ঘৃণা করছে। তবে এবার তার জন্য সুখবর এসেছে। বাংলাদেশের যুব এবং ক্রীড়ামন্ত্রী বলেছেন মাশরাফি একজন ভালো মানুষ। bcb সভাপতি হিসাবে আমি যদি বলি মাশরাফি হয়, তাহলে আমি মনে করি ক্রিকেটের অনেক উন্নতি হবে, কারণ সে ক্যাপ্টেন্সি করে জাতীয় দলকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিল। তাই আমি মনে করি সে যদি বিসিবির দায়িত্ব নেয় তাহলে অবশ্যই আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। এমন কথাই বলেছেন আসিফ মাহমুদ।